ওরে ভালো থাকার অভিনয় করিতে করিতে, ভালো থাকার অভিনয় করিতে করিতে আমি এখন হয়ে গেছি সত্যিহীন। ভালো তো ছিলাম না কোনো দিন আমি, ভালো তো ছিলাম না কোনো দিন। ভালো থাকার অভিনয় করিতে করিতে, ভালো থাকার অভিনয় করিতে করিতে এখন হয়ে গেছি সত্যিহীন। ভালো তো ছিলাম না কোনো দিন আমি, ভালো তো ছিলাম না কোনো দিন। সর্বস্ব দিয়ে যারে ভালোবাসলাম, তার চোখে অপরাধী হয়ে রইলাম।
বাহ, বাহ।
সর্বস্ব দিয়ে যারে ভালোবাসলাম, তার চোখে অপরাধী হয়ে রইলাম। হায় রে পৃথিবী কার বুকে পুষলাম, হায় রে পৃথিবী কার বুকে পুষলাম, সে তো শুধু দিন আমি ভালো তো ছিলাম না কোনো দিন। ভালো থাকার অভিনয় করিতে করিতে, ভালো থাকার অভিনয় করিতে করিতে এখন হয়ে গেছি সত্যিহীন। ভালো তো ছিলাম না কোনো দিন আমি, ভালো তো ছিলাম না কোনো দিন। যাই হোক ভাই,
বাহ, তো অসাধারণ।
শর্টকাট করে একটু শোনাইলাম। যাক, এটা আমার একটা পছন্দের একটি গান, আমার ওস্তাদ বাউল কবি।
আচ্ছা, কথা বলো, সমস্যা নাই। এখানে কমেন্ট করেছে মা আমার বেহেস্তে, উনি লিখছে যে পছন্দের শিল্পী রাব্বি দেওয়ান। যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে। অসংখ্য।